হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। তো আমি, Mehreen আর আমরা সবাই ফ্যামিলি সবাই এখন যাব। তো আজকে হলো ঈদের পরের দিন, তো আমরা রওনা দিয়েছি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা যাব কমলাপুর। তো কমলাপুর থেকে নেমে আমরা গাড়ি নিব। তো এখন ঢাকার ভিতরে আছি। তো সবাই এনজয় করছে, সবাই খুব এক্সাইটেড যে গ্রামে কত মজা হবে। আসলে গ্রামে আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা নিজেও জানি। আর গ্রামে যাওয়ার একটাই উদ্দেশ্য, Mehreen বারবার বলতেছিল যে দাদু বাড়ি যাবে, দাদু বাড়ি যাবে। তো তাই আর কি সবাই একটু রাজি হয়ে গেল যে সবাই গ্রামে যাব। তো গ্রামে অনেক মজা হয়, তো গ্রামের অনেক আনন্দ হয়। তো রাস্তাঘাট খুবই ফাঁকা আর অনেক ভালো লাগছে যে রাস্তা এত ফাঁকা। আসলে শহরে খুব একটা ফাঁকা থাকে না, তো ঈদের পরের দিন বলে খুবই ফাঁকা। তো আমরা চলে আসছি এখনই কমলাপুর। তো আমরা এখন নামছি যে Mehreen এর জন্য কিছু টুকটাক খাবার কিনেছি, বাসে খেতে পারবে। তো আমি বাসের টিকিট কিনবো এখন। তো আমরা এখন নেমেছি, তো বাসের জন্য অপেক্ষা করছি। তো এখনই বাসের টিকিট কেটে ফেলবো। আর হলো না ভিডিও করা, বাসে খুবই অসুস্থ হয়ে গেছিল সবাই। তো এখন গ্রামে প্রায় চলে এসেছি, বাসের ভিডিওটা দিতে পারি নাই। তো এখন দেখেন গ্রামের প্রকৃতি কত সুন্দর এবং মনোরম পরিবেশ, খুবই খোলা হাওয়া, খুব সুন্দর লাগছে। আর খুব ভালো লাগছে যে গ্রামের সবাইকে দেখতে পারবো। তো আমার ছোট ভাই কল দিতেছে যে কোথায় আছি, তো বলে দিলাম যে ফাইনালি চলে এসেছি। তো আমরা এখন মনে হয় যে নাতি
চলে আসছে তার দাদা বাড়ি, সে দেখতেছে অনেক গরু দেখতেছে।
এটাই তো বাবা সব ছবি তোলো।
আম্মু কোথায় চলে আসছো তুমি?
দাদা কই?
সুন্দর আছে না,
তোমার দাদা, দাদা কোথায়?
কই?
সুন্দর।
এখানে তার চাচু আছে, বাবা,
ও দেখো ক্যামেরা দেখবা,
মুখটা একটু ধুয়ে নেই, আসো।
ও যে ক্যামেরা, ক্যামেরা দেখছো?
ও হস্তি
তারা সেলফি উঠাচ্ছে।
আইস দিয়ে আমরা
গ্রামটা দেখাই আমগো ব্লগে আপনাদের গ্রামটা।
স্মুথ মারে ডাইরেক্ট।
Mehreen তুমি কি করছো আম্মু? এই মেয়ে তুমি কি করছো?
আমি কে?
তুমি খেলছো? এত খেলনা কার এগুলা?
এমনি না। তা ও
আচ্ছা তুমি রান্না বাড়ি করতেছো আম্মু?
দাদা
তুমি রান্না করছো? এটা কে? তোমার নাম কি?
দাদা কম্পাইয়া, দাদা কম্পাইয়া।
নাম কি? কি
মনে হইতেছে কি
মু, এটা কার খেলনা মা?
ও কেনা
ওর খেলনা? আচ্ছা খেলো তাহলে। হ্যাঁ
না আমার কেনা তো কেনা বাজি নাচে।
তোমার বড় মা, এই যে ওটা তোমার বড় মা, বড় মাকে সালাম দাও। ওই যে এটা বড় মা, বড় মাকে সালাম দাও। এই দাদি আপনি সালাম দিতেছে।
সে ওইখানে খেলা করছে।
এদিকে এদিকে আসো। তোমার জায়গা হয় অনেক খুশি। আসো আসো Mehreen,
আম্মু এটা রোদ, Mehreen এখানে রোদ, আসো আসো।
2, 3, 4, 5।
পরে যাবা, আসো।
ভিজাইও না আবার ওরে।
এখানে দাঁড়াও।
Mehreen কোথায়? Mehreen কি করছে? Mehreen মুখ ধুচ্ছে।
Mehreen মুখ করছে। গলা গলা আলগি দাও, গলা আলগি দাও।
কি মা, কি দেখো আমাকে?
Mehreen
কাঁঠালের চুল।
Mehreen কাঁঠাল দেখাচ্ছে,
এগুলা কি
ওই তোমার একটা চুল মেশিন
কাঁঠাল।
কাতাল
আছে, চুল মেশিন আছে
আছে?
থাকবই তো।
ওগুলো কি?
এটা হলো আপডেট সেট না, এখন আবার 14 বেরিয়েছে, ইয়া 14 প্রো ম্যাক্স।
Mehreen কাঁঠাল দেখাচ্ছে।
তোমার কি মেয়ে?
আমার এটা প্রো প্লাস, 13 প্রো প্লাস।
কোথায় আসছো তুমি?
14 থেকে আবার ভালো এটা।
এই।
14-র দাম কম, এটার দাম বেশি। আবার 14 প্রো প্লাস। দেখুন গাইজ, এখানে ওই যে শোল মাছের ছোট ছোট পোনা আছে। তো ব্রাহ্মণবাড়িয়ার বাসা এগুলাকে পোনা বলে। তো এখানে এটা যদি ধরা হয় এক ঝাঁক, তো এটা আধা কেজি বা 1 কেজির মতো হয় ওজন। তো এগুলি ভাজি খুব মজা। তো গাইজ আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, খোদা হাফেজ।